আলাইকুম এভরিওয়ান, সবাই আশা করি ভালো আছেন। আমি এমন একজনকে আপনার নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে তার অসাধারণ প্রতিভা গানের, খুব সুন্দর গান করেন, খেটে খাওয়া খেটে খাওয়া মানুষ, সে দিন আনে দিন খায়, খুবই পরিশ্রম করেন এবং তিনি একটা সুন্দর গান আমাদের মাঝে শোনাবেন এবং তার নামটা বলবেন। তো আপনাদের মাঝে সুন্দর একটা গান শোনাবেন এবং ধৈর্য সহকারে তার সে একটা দেশিত্ব বাদক হোক বা যেটাই হোক, যে ভালো পারে সেই গানটা আপনাদের শোনাবেন। আপনার নামটা যদি বলেন। আসসালামু আলাইকুম।
আমার আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুল রাজ্জাক, বাড়ি সাতিয়া, পাবনা জেলা, গ্রামের নাম চকপাট্টা। আমার নাম মোহাম্মদ আব্দুল রাজ্জাক।
আপনি আসলে সবার উদ্দেশ্যে একটা আপনার সুন্দর একটা গান আসলে উপহার দিন। আপনি যেহেতু গান অনেক ভালো পারেন, সেটা আমরা অনেক জানি এবং বুঝি, সেই জন্য আপনার কাছে আর কি আমরা আবদার করছি।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, আপনার মন খুশির জন্য বা আল্লাহ পাকের কোরআনের কথা বেদ ভিতরে দেহতত্ত্ব জ্ঞান আমি একটা বলি, আপনারা শোনেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। মন আমার অহংকারী বেড়াও ঘুরি, করিতাছাও বাহাদুরি। মন আমার অহংকারী, মন আমার অহংকারী বেড়াও ঘুরি, করিতাছাও বাহাদুরি। মন আমার অহংকারী, ও তুই অহংকারের লোভে পড়ে সৃষ্টিকর্তা চিনলি না। কোরআন হাদিস নবী তরি কিছুই তো আর মানলি না মন, কিছুই তো আর মানলি না। ও তুই অহংকারের লোভে পড়ে সৃষ্টিকর্তা চিনলি না। কোরআন হাদিস নবীর তরি কিছুই তো আর মানলি না, কিছুই তো আর মানলি না। ও তুই না করিলি নামাজ রোজা, আখেরাতে পাবি সাজা। না করিলি নামাজ রোজা, আখেরাতে পাবি সাজা। থাকবে না আর চলতা তরি, কইর না আর ঢেমক জারি। মন আমার অহংকারী বেড়াও ঘুরি, করিতাছাও বাহাদুরি। মন আমার অহংকারী।
অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ গান গেয়েছে সে। তার এত সুন্দর প্রতিভা, আসলে আমি গান না শুনলে কখনোই বুঝতে পারতাম না।
আরে
অসাধারণ গান করছেন, আসলে তাকে কি বলে যে আমি ধন্যবাদ দেব, আসলে আমার বলার কোনো ই নাই। এবং সে ইসলামিক একটা গান, মানে একটা আল্লাহ এবং রাসূলের নিয়ে একটা গান বলেছে, অসাধারণ। আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ এই বিষয়টা। তারপরেও আপনি যেহেতু যেহেতু আসলে অনেক কষ্ট করেন, আপনার জন্য আমরা দোয়া করি, আপনার জন্য আল্লাহ আরো আপনার হায়াতে বরকত দান করেন, আপনার রিজিকটা বৃদ্ধি করেন আল্লাহ পাক, সেজন্য অবশ্যই আপনাকে দোয়া করি।
আলহামদুলিল্লাহ, দোয়া করবেন, দোয়া করেন। হ্যাঁ, আমার
আর আরেকটা বিষয় হলো, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমরা যেন সুস্থ থাকি এবং দিনের পথে কাজ করতে পারি।
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করবো।
হ্যাঁ,
আমার মা মা বাপ দুইজনে আল্লাহ নিয়ে গেছে, তার জন্য আপনার দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই দোয়া করবো আপনার মা বাবার জন্য।
ওরে রে সদর থানা পরনা সিটি, তোর নামে হবে জারি। ওরে কোথায় রবে টাকা পয়সা, কোথায় রবে পাকা বাড়ি মন, কোথায় রবে পাকা বাড়ি। ও তোর কোথায় রবে জোরের ছেলে, সবই তোমায় যাবে ফেলে। কোথায় রবে জোরের ছেলে, সবই তোমায় যাবে ফেলে। থাকবে না আর ডেমোজারি, কইর না আর চলসা তরি। মন আমার অহংকারী বেড়াও ঘুরি, করিতা চাও বাহাদুরি, মন আমার অহংকারী। ও তুই অহংকারের লোভে পড়ে সৃষ্টিকর্তা চিনলি না।
অসংখ্য।
ও তাই কুরআন হাদিস নবীর তরিক কিছুই তো আর মানলি না মন, কিছুই তো আর মানলি না। ও তুই অহংকারের লোভে পড়ে সৃষ্টিকর্তা চিনলি না। কুরআন হাদিস নবীর তরিক কিছুই তো মন মানলি না মন, কিছুই তো আর মানলি না। ও তুই না করিলি নামাজ রোজা, আখেরাতে পাবি সাজা। না করিলি নামাজ রোজা, আখেরাতে পাবি সাজা। থাকবে না তোর ডেমোজারি, কইরিস না আর সলসা তরি। মন আমার অহংকারী লবে, মন আমার অহংকারী বেড়াও ঘুরি, করিতা চাও বাহাদুরি, মন আমার অহংকারী।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসাধারণ একটি গান গেয়েছেন এবং বর্তমানের যে অশ্লীল গান, সেই গান শুনে আমরা কিছু শিখতে পারবো না, বরং আমাদের প্রজন্ম খারাপ দিকে যাবে। এবং আপনার যে গান, এটা যদি আমরা ভালোভাবে বিশ্লেষণ করি তাহলে এখান থেকে একটা মানুষ ভালোর পথে চলে যেতে পারে এবং ভালো হয়ে যেতে পারে। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। অফ করে দেন। হ্যাঁ।